নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। সাধারণত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে ক্লাস হয় ক্লাস ঘরে, কিন্তু হয়তোবা কনকনে শীত বলেই ক্লাস বসেছিল স্কুল ভবনের সামনে মিঠে রোদের মাঠে। সেখানে বেঞ্চে বসে ছাত্রেরা আর তাদের সামনে চেয়ার টেবিল নিয়ে রোল কল করে ক্লাস নিচ্ছেন ক্লাস টিচার। কিন্তু কি আশ্চর্য, খোলা আকাশের নিচে এই ক্লাসে সকলের সামনে শিক্ষক বড় বড় ছাত্রদের কান ধরে উঠবস করাচ্ছেন। তার চেয়েও বড় কথা, ছাত্রদের বেত মারা যখন নিষেধ করা হয়েছে বেশ কয়েক বছর আগেই, তখন প্রতিটি ছাত্রকেই স্যার হাতের ওপর বেতের বাড়ি দিচ্ছেন। তাজ্জব ব্যাপার। তবে হাত পেতে স্যারের কাছে বেতের বাড়ি নিয়ে যেন ধন্য হচ্ছে ছাত্রেরা। বেতের বাড়ি দেওয়ার পর স্যার জড়িয়ে ধরছেন ছাত্রকে, আর ছাত্রেরা স্যারের পায়ের কাছে বসে স্যারকে প্রণাম করছেন। আসলে হারিয়ে যাওয়া সেই সব দিনগুলো যেন সত্যিই ভালো ছিল। বেতের বাড়ি ওঠবোস থাকলেও ছাত্র শিক্ষকের সম্পর্ক যেন কত মধুর ছিল। আজ স্কুল থেকে অনেক অনেক দিন বিচ্ছিন্ন থেকে যেন সে কথাই উপলব্ধি করেছেন শান্তিপুরের সূত্রাগড় MN উচ্চ বিদ্যালয়ের ছাত্রেরা। তাই 21শে জানুয়ারি তাদের প্রথম পুনর্মিলন উৎসবটাকে তারা অন্যরকমভাবে স্মরণীয় করে রাখলেন। এই উৎসব উপলক্ষে তারা স্কুল জীবনের স্মৃতি ফিরিয়ে আনতে পুরনো দিনের আদলে প্রার্থনার লাইন করেছিলেন। সেখানে স্কুল শুরুর ঘণ্টা বাজার সঙ্গে সঙ্গে ছাত্রেরা প্রার্থনার লাইনে দাঁড়িয়ে পড়লেন, আর উপস্থিত শিক্ষক ও ছাত্রেরা একই সঙ্গে প্রথমে জাতীয় সঙ্গীত, তারপর ধনধান্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা গান দুটি গাইলেন। তারপর সারি দিয়ে ক্লাসরুমে ঢুকে পড়লেন। এরপর সেই রোল কলের পালা। এদিনের এই প্রতীকী ক্লাসই ছিল পুনর্মিলন উৎসবের মূল অনুষ্ঠান। সেখানে ক্লাস নিতে গিয়ে শিক্ষকরা যেমন হারিয়ে যাওয়া দিনগুলির স্মৃতি হাতড়ে এনেছেন, তেমনই ছাত্রেরাও পুরনো দিনের সেই ক্লাসের স্মৃতিগুলো সামনে এনে ছাত্র জীবনের মতোই একে অন্যের নামে স্যারের কাছে নালিশ করেছেন, আবার ক্লাসের মধ্যে নিজেদের সেই খুনসুটিও করেছেন। পাশাপাশি অনাগত ভবিষ্যতের কথা ভেবে স্কুল চত্বরে লাগিয়েছেন পলাশ গাছের চারা, বর্তমান ছাত্রদের ব্যবহারের জন্য শিক্ষকদের হাতে তুলে দিয়েছেন কম্পিউটারের সাউন্ড সিস্টেম। এদিনের অনুষ্ঠানে যেমন উপস্থিত ছিলেন প্রায় 84 বছর বয়স্ক প্রবীণ শিক্ষক হিমাদ্রি প্রসূন নাথ সহ স্বপন ঘোষ, সীতারাম বন্দ্যোপাধ্যায়, সম্প্রতি অবসর নেওয়া প্রধান শিক্ষক জয়ন্ত দাস, প্রাক্তন শিক্ষাকর্মী পশুপতি আচার্য দিলীপ কুমার রায়, তেমনই উপস্থিত ছিলেন 1970 থেকে 2020 সালের ছাত্রেরা পর্যন্ত।
ছিলেন বর্তমান ভারপ্রাপ্ত শিক্ষক পলাশ সাধুখাঁ সহ প্রায় 10 জন বর্তমান শিক্ষক এবং বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি বিভাস ঘোষ। নবীন প্রবীণ শিক্ষক ছাত্রের এই পুনর্মিলন উৎসব কার্যতই এক আবেগঘন পরিবেশ রচনা করেছিল। পুনর্মিলনে উপস্থিত প্রাক্তনীদের মধ্যে যেমন ছিলেন অবসরপ্রাপ্ত বিশিষ্ট শিক্ষক তপন ভট্টাচার্য, নীলকমল দত্ত, রাজীব সেন, রাকেশ মান্না, সত্যজিৎ দাস, শ্যাম সুন্দর দাস, বাংলার অধ্যাপক দীনবন্ধু বিশ্বাস, ছিলেন মহিউদ্দিন আহমেদ খান, বিপ্লব চক্রবর্তী, গৌরসুন্দর দাস, সন্দীপ সাহা, সৌরভ মিত্র, সনত সিংহ, রঘুনাথ কর্মকারের মতো পরিচিত মুখও। যেখানে পুরনো দিনের ছাত্র শিক্ষকের সম্পর্কের স্মৃতি রোমন্থন করতে গিয়ে যেমন চোখের কোণ চিকচিক করে উঠেছে শিক্ষকদের, পকেট থেকে বের করতে হয়েছে রুমাল, তেমনই তা সংক্রামিত হয়ে চোখ ভিজিয়েছে ছাত্রদেরও। তাই ছাত্রেরা অবলীলায় শিক্ষকদের কাছে এসে বলেছে, স্যার, আমরা এখন যতই বড় হই, যতই চাকরি করি না কেন, আপনাদের কানমলা, আপনাদের বেত, আপনাদের উঠবোস খুব খুব মিস করি স্যার। ওইগুলোর জন্যই বোধহয় আমরা সামান্য হলেও মানুষ হতে পেরেছি। সত্যিই তো, স্নেহ ভালোবাসা ভরা শাসনের সেই শিক্ষক শিক্ষিকারা নেই বলেই কি আজ ছাত্র শিক্ষক সম্পর্কের ক্রমাবনতি? নাকি মানবিক সেই শিক্ষক শিক্ষিকারা এখনও আছেন? এখনও তাদের মন ছাত্রছাত্রীদের জন্য কেঁদে ওঠে, দুটো হাত তাদের সন্তান স্নেহে শাসন করতে চায়, কিন্তু শিক্ষা ব্যবস্থার জাঁতা কলে আজ তারাও যেন যন্ত্র মানব হয়ে পড়ছেন। প্রাক্তন ছাত্রদের প্রথম পুনর্মিলন উৎসবের এই প্রতীকী ক্লাস কি সে প্রশ্নই সামনে এনে দিল?
ফাঁকিবাজ, তোমাদের দেখে দেখেই শিখেছি। প্রদীপ ঘোষ, বাপন। বন্ধুদের সঙ্গে একটু খাই এরকম। প্রাজ্ঞ সেন।
প্রাক্তন ছাত্র ছিলাম, কর্মচারী ছিলাম। এই যে কাজটা হলো স্কুলের মধ্যে, আজকের দিনে আমি কাজটা খুব খুব আনন্দিত। আমরা চাই যে সবাই মিলে এই কাজটা আরও উন্নত বড় করতে পারি, আগে করতে পারি, হ্যাঁ, আরও নাম বাড়াই। এই বলে আমি ছোটো কথা শেষ করব।
নাম পরিচয়?
বসুমতা আচার্য।
বাড়ি?
জয়ন্তী হরিবস্তি।
2021 সালে সূত্রাগড় এমএন উচ্চ বিদ্যালয়ের প্রাক্তনী পরিবার আমরা গঠন করি, কিন্তু 2 বছর অতিক্রান্ত হয়ে গেছে। আমাদের স্বপ্নটা ছিল পুনর্মিলন অনুষ্ঠানটা করার, বিভিন্ন কারণে আমরা করতে পারিনি। অবশেষে আমরা আজকে 21শে জানুয়ারি রবিবার আমরা এই অনুষ্ঠানটা সার্থক করে তৈরি করতে পেরেছি।
উপস্থিত আজকে অতিথিদের তালিকায়
উপস্থিত অতিথিদের মধ্যে আমাদের প্রাক্তন যারা অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন তাদের সবাইকে আমরা আমন্ত্রণ করেছিলাম। শারীরিক কারণে কয়েকজন আসতে না পারলেও অনেকেই এসেছিলেন, শিক্ষাকর্মীরাও সেখানে উপস্থিত ছিলেন এবং আমাদের আপামর প্রাক্তন ছাত্ররাও ছিল এখানে।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রয়েছে স্কুলের জন্য?
আগামী দিনে চিন্তাভাবনা বলতে আমরা স্কুলকে ভালোবেসে আমরা একত্রিত হয়েছি। আগামী দিনে স্কুলের বিভিন্ন রকম উন্নতিমূলক কাজে আমরা নিজেদেরকে নিয়োজিত করব। আমরা ছোট ছোট করে কিছু পয়েন্ট ধরে এগোতে চাইছি। সমগ্র প্রাক্তনী পরিবারের সহযোগিতা পেলে আমরা স্কুলটার উন্নতিকল্পে অনেক কিছু করতে পারবো, এটুকু আশা রাখছি।
আজ প্রথম কতজন অংশগ্রহণ করলো?
এবছর আমাদের যে রেজিস্ট্রেশন সিস্টেমটা করেছিলাম সেখানে প্রায় 90 জন মতো রেজিস্ট্রেশন করেছেন এবং এই শুধু রেজিস্ট্রেশন করাই নয়, অনুষ্ঠান চলাকালীন অনুষ্ঠানে মাইকের আওয়াজ পেয়ে অনেক প্রাক্তনী তারা অনুষ্ঠান দেখতে এসেছিল এবং তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
কতটা আনন্দ লাগছে?
ভীষণ রকম আনন্দ, মানে আমাদের একটা স্বপ্ন ছিল, যেহেতু শান্তিপুরের বিগত দিনে বেশ কিছু স্কুল ইতিমধ্যে এটা শুরু করেছিল, আমাদের 150 বছরের পুরনো স্কুল সূত্রাগড় অঞ্চলের প্রায় 2 থেকে 3 প্রজন্ম এই স্কুলের প্রাক্তন, কিন্তু তা সত্ত্বেও আমরা এতদিন সংগঠিত হতে পারিনি। আমাদের মনে ভীষণ রকমভাবে ইচ্ছাটা ছিল প্রাক্তনীদের নিয়ে পুনর্মিলন অনুষ্ঠানটা করার, আমরা অবশেষে করতে পেরেছি, আমরা ভীষণভাবে খুশি আজকে।
নাম পরিচয়?
আমার নাম গৌরসুন্দর দাস, আমি প্রাক্তনী পরিবারের একজন সদস্য।
মানে আনন্দের দিন, এটা আমাদের গর্বের হাই স্কুল ছিল তখন। আর তার আমাদের যে সময় আমরা এইচএস পাস করলাম সে বছরই চালু হয়েছিল। আমি 1970 সালে এইচএস পাস করেছি। আজকে ভীষণ আনন্দ লাগছে, আবার যুগপৎ কষ্টও লাগছে। আমার শ্রদ্ধেয় মাস্টারমশাইরা অনেকেই রিটায়ার করেছেন, গত হয়েছেন, তাদের জন্য আমার প্রণাম জানালাম। আর আমার যারা প্রাক্তনী আজকে বন্ধু সমাগত হয়েছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। আমি নিজে একজন রিটায়ার্ড টিচার। আর এই সংগঠন মানে সংগঠন ঠিক নয়, এটা প্রাক্তনীদের পরিবার।
পরিবার।
আমি আশা করব এই পরিবারে যারা সামিল হয়েছে তারা শুধুমাত্র সংগঠন করার জন্যেই সামিল হয়নি, তাদের উদ্দেশ্য আরও মহৎ থাকবে। সামনের দিনে পথ চলতে সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করব আমরা সবাই। এইটা আজকে আমাদের মোটো হওয়া উচিত এই প্রাক্তনীদের মধ্যে। আর এই প্রাক্তনীদের সমাবেশ আরও বৃহৎভাবে প্রতিফলিত হোক, এটাই আমি চাইব। আমাদের স্কুলকে আমি সবসময় শ্রদ্ধা করব, হ্যাঁ, এবং এখন যারা আছে তারাও স্কুলকে ভালোবাসবে। স্কুল আমাদের সূত্রাগড় অঞ্চলের স্বনামধন্য স্কুল। এখানে শুধু আমি নয়, আমার পিতা তিনিও লেখাপড়া শিখে গিয়েছেন। আমরাও আজকে মোটামুটি সকলের মধ্যে শান্তিতে বসবাস করছি, সৌহার্দ্য নিয়ে সকলের মধ্যে, যাতে সমাজটা সুস্থভাবে চলে সেটাই আমি চাইব, এই আর কি।
আপনার নাম পরিচয়?
আমি শ্রী তপন কুমার ভট্টাচার্য, আমার বাড়ি মুন্সিপাড়া স্ট্রিটে।
জানুয়ারি আমরা সূত্রাগড় এমএন উচ্চ বিদ্যালয়ের সকল প্রাক্তনীরা এখানে সমাবেশ আমরা করেছিলাম। আজ সকাল থেকেই আমরা বিভিন্ন কর্মসূচি আমরা নিয়েছিলাম। যেমন আপনি দেখতে পারবেন আমাদের যে মঞ্চটা ওখানে করা হয়েছে, মঞ্চটা ক্লাসরুমের একটি প্রতীকী করা হয়েছে। তাতে আমাদের সম্মানীয় যে সমস্ত প্রাক্তন শিক্ষক মহাশয়রা ছিলেন তাদেরকে আমরা বলেছিলাম, তাদের মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন সেখানে। প্রথমে সকালে যেটা শুরু হয়েছে যে আমাদের যে রেজিস্ট্রেশন যে প্রসেসটা ছিল, সেই রেজিস্ট্রেশনের মাধ্যমে আমাদের প্রত্যেক প্রাক্তনীকে আমাদের মাননীয় স্যার আমাদের অ্যাটেন্ডেন্স নিয়েছেন। আমরা সকলে সেখানে প্রতীকী ক্লাসরুমে সকলে উপস্থিত জানিয়েছি এবং তার সঙ্গে যে বোর্ডটা ওখানে যে লাগানো আছে, বোর্ডে যে আমাদের প্রাক্তনী পরিবারের যে প্রথম পুনর্মিলন উৎসব, এই উৎসবের পথ চলা শুরু, এইটার মাধ্যমে আমাদের অনুষ্ঠান আজকে সূচনা হয়েছে। তারপর আমাদের স্কুলের যে সেবামূলক বিভিন্ন কাজের এবং স্কুলের উন্নতির জন্য আমরা যে বিভিন্ন কর্মসূচি আমরা নেব, তার প্রথম যে কর্মসূচি আমরা নিয়েছিলাম এবছর, স্কুলের বর্তমান যিনি প্রধান শিক্ষক এবং সভাপতির হাতে আমরা স্কুলের যে আইসিটি রুমের কম্পিউটারের দুটো বক্স আমরা তুলে দিয়েছি। স্কুল চত্বরে আমরা একটি পলাশের চারা লাগিয়েছি, যেটা পরবর্তীতে স্কুলকে ছায়া প্রদান করবে, অনেক পুষ্প বিকশিত করবে। তা এই ধরনের বিভিন্ন কর্মসূচি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। অনেক প্রাক্তনী তাদের স্মৃতিচারণা করেছেন, অনেক প্রাক্তনী এখানে গান, আবৃত্তি, প্রচুর ধরনের কর্মসূচির মধ্যে তারা নিয়োজিত করেছেন। একটি খুব বিশেষ গুরুত্বপূর্ণ যে বিষয়, আমরা ইদানিংকালে শিক্ষা ব্যবস্থার মধ্যে দেখেছি যে বেত যে সিস্টেম বা মারধর সিস্টেমটা, গুরুমশাই ছাত্রদের শাসন করবেন, এই ব্যাপারটা একদম উঠে গেছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটু চেয়েছি মোটামুটি একটু পেছনের দিকে আমরা মোটামুটি 2010 বা আমরা যে সময় পড়াশোনা করেছি, অনেক প্রাক্তনী এখানে রয়েছে 90 দশকেও পড়াশোনা করেছেন।
এই যে বেতটা উঠে গেছে বলছেন, আপনি দাবি করছেন, এই বেতটা উঠে যাওয়ার কারণে শিক্ষায় কতটা ক্ষতি হয়েছে মনে হচ্ছে আপনার?
একটু অনুশাসন দরকার, আমরা প্রত্যেক জায়গায় দেখি। এবার অনুশাসন সবসময় যে কথার মাধ্যমে সবাই বাধ্য হবে সেটা তো আমরা বলতে পারি না। তাই সেই জায়গা থেকে বেতের একটু প্রয়োজন আছে। এবার সবাই যে সবকিছু মেনে চলবে, সবাই যে সমস্ত কিছু ব্যারিয়ারের মধ্যে দিয়ে চলবে, একটা সেম ওয়ের মধ্যে দিয়ে চলবে, সেটা নয়। বিভিন্ন ধরনের ছাত্র তাদের মানুষ করার জন্য গুরুমশাই শিক্ষকদের একটি পথ আগে অবলম্বন ছিল, তো সেই জায়গাটা আমরা আবার ফিরিয়েছি। আমাদের মাননীয় যে সম্মানীয় শিক্ষক, প্রাক্তন শিক্ষক যারা এসেছিলেন তাদের থেকে আমরা মানে মাথা পেতে নিয়েছি। একটা প্রতীকীভাবে আমরা তুলে ধরেছিলাম যে গতকাল আমরা বেশ কিছুজন একটি জনপ্রিয় সিনেমা দেখার জন্য টিফিনে বাঙ্ক করে সবাই বেরিয়ে গেছিলাম। তার জন্য শিক্ষক মহাশয় পরের দিন মনিটরের খাতায় আমাদের নাম উঠেছিল এবং শিক্ষক মহাশয় তার জন্য আমাদের দণ্ড দিয়েছেন এবং প্রতীকীভাবে তারাও আমাদের একটু শাসন করেছেন। এবং আমরা বোঝাতে চেয়েছি শিক্ষা ব্যবস্থায় হয়তো বেতটা আবার ফিরিয়ে আনা দরকার, যাতে এই যে উচ্ছৃঙ্খল জীবনযাপনের মধ্যে দিয়ে বর্তমান শিক্ষা ব্যবস্থা বা আমাদের যে ছাত্র সমাজ এগিয়ে চলছে, সেই জায়গাটা একটুখানি লাগাম আনা দরকার। তাই গুরুমশাইয়ের হাতে বেতটা অবশ্যই ফেরানো দরকার। এমন বেশ কিছু ক্লাসরুম রিলেটেড কর্মসূচি আমরা নিয়েছি এবং প্রত্যেকেই সেটা তার মধ্যে টেক পার্ট করেছে। এবং তারপর আমাদের অনুষ্ঠান আমরা যখন শুরু করেছি, শুরুর মধ্যে আমাদের বিদ্যালয়ের যেটা আমরা জাতীয় সঙ্গীত বলতে পারি, বিদ্যালয়ের আমরা ধনধান্য পুষ্পভরা এর মাধ্যমে আমরা সূচিত প্রার্থনা সঙ্গীত আমরা করেছি, জাতীয় সঙ্গীত আমরা গেয়েছি সকলে মিলে সমবেত কণ্ঠে।
প্রার্থনা সঙ্গে
আমাদের যে বেল সিস্টেম, স্কুল শুরু যখন হয় তখন ঘন্টা পড়তো বিভিন্ন, আজকে স্কুলে কতগুলো ঘন্টা পড়বে, এই সমস্ত সমস্ত ব্যাপারগুলোই আমরা কিন্তু নিয়ে এসেছি। বোর্ড থেকে শুরু করে বই, চক, পেন্সিল, ডাস্টার এবং স্যারদের অপোজিটে ছাত্ররা বসে থাকবে তার জন্য বেঞ্চ, একদম টোটাল একটা প্রতীকী ক্লাসরুম আমরা এবছরের প্রথম আমাদের বার্ষিকীর যে পুনর্মিলন উৎসব আমাদের প্রাক্তনী পরিবারের পক্ষ থেকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
আপনারা যে আজকে প্রাক্তন পরিবারের পক্ষ থেকে যে তুলে ধরছেন, দাবি করছেন, আপনাদের মধ্যে অনেকে শিক্ষক রয়েছেন, অনেকে ব্যবসাদার রয়েছেন। আপনি তো একজন শিক্ষক, এই যে বেত উঠে যাওয়ায় শিক্ষার ঘাটতি পড়েছেন বলছেন, আগামী দিনে তো আপনি শিক্ষক, কি বেত শুরু করবেন?
এবার ঘটনাটা হচ্ছে বেড উঠে যাওয়াতে যে শিক্ষার ঘাটতি পড়েছে সেটা নয়, কিন্তু একটু অনুশাসন দরকার আছে, যে একটুখানি মাস্টারমশাই একটু চোখ লাল করে তাকালে বাচ্চারা একটু ভয় পাবে, এই জিনিসটা দরকার আছে। এবার সেই জায়গাটায় যদি আমি একদম যদি ফ্রি করে দিই, ফ্রি হ্যান্ড করে দিই, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভয়হীন একটা শিক্ষা ব্যবস্থা হয়ে যাচ্ছে, কেউ কাউকে কেয়ার করছে না, পরোয়া করছে না। এই জায়গাটা থেকে আমরা একটুখানি মানে সঠিক পথে আমরা যদি একটুখানি সকলকে আনতে পারি, সেটাই আমাদের বলা। যে বেতের জন্য যে বেত হচ্ছে একটা প্রতীক, সেটা বেত নাও হতে পারে, আমাদের নীতিবাক্যও হতে পারে, আমাদের গল্প হতে পারে।
বেতটা প্রতীক, অনুশাসন। আর ওইটা বলো, নো ডিটেনশনটা আমরা ভোগ করিনি কোনোদিন, সেটা মানে ঘষতে মস্তে।
এবার যত দিন গিয়েছে তত তো শিক্ষা ব্যবস্থা আপডেট হয়েছে, সমস্ত কিছুই আমরা দেখছি। এখন পাসফেল প্রথা উঠে গেছে। এবার সেটা বিতর্কের বিষয়, কেউ বলবে হ্যাঁ ঠিক হয়েছে, কেউ বলবে না ভুল হয়েছে, সেটা নয়, কিন্তু প্রতীকী আমাদের সময়ে এটা ছিল, আমরা এই জায়গাটা সকলে এই 90 জন আমরা একত্রিত হতে পেরেছি। হ্যাঁ, আরো তো প্রজন্মের ওপর অনেক প্রাক্তনী অঞ্চলে রয়েছেন, তারা আসতে পারেননি বা আসবেন। এবার আমরা হয়েছি, একত্রিত হয়েছে, আমাদের মনে হয়েছে এই জিনিসটা হয়তো ফিরিয়ে আনা দরকার। এবার বিতর্কের মধ্যে গিয়ে আমরা যেতে চাইছি না। এই সমস্ত কর্মসূচি আমরা সারাদিন আজকে নিয়েছিলাম।
এই যে বেত ব্যবহার করছেন না, ছাত্রদের কথা শুনে আপনার ভয় খায়?
এবার সেটা বিভিন্ন মাস্টারমশাই বা দিদিমণির উপর নির্ভর করবেন, তারা তার ক্লাসটাকে কতটা মজিয়ে রাখতে পারবেন বা কেমনভাবে পরিবেশ তিনি তৈরি করবেন। হতে পারে কেউ এমন ইয়ে করলেন কোনো মাস্টারমশাই যে গুরু গম্ভীর পরিস্থিতি তৈরি করেছে, কেউ ভয়ে কিছু বলছেন না। আবার এমন হতে পারে মানে একদম স্বাধীন একটা মানে জয় মানে এনজয়ের সাথে আমি যে ক্লাসরুম যেটা, সেটাও আমি কিন্তু দিতে পারি, বিভিন্ন ধরনের কৌতুক আমি গল্প উপস্থাপন করতে পারি, তাতে পড়াশোনার প্রতি যে ছাত্রদের যে আগ্রহটা সেটা কিন্তু তারা খুব মন দিয়ে তার মধ্যে ঢুকতে পারবে। এবার ভয়হীন শিক্ষা সবসময় প্রয়োজন। এবার তার মানে এই নয় যে শিক্ষার জন্য যে আমি ভয় দেখাবো তা সেটা নয়, কিন্তু চরিত্র গঠনের ক্ষেত্রে একটু দরকার আছে, একটু ভয় দরকার আছে সকলের মধ্যেই।
আগামী দিনে ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন আপনারা?
আগামী দিনের ছাত্রছাত্রীদের বার্তা একটাই, আমরা ছোটবেলা থেকে একই বাণী সকলের থেকে শুনে এসেছি যে আজকের ছাত্র আগামীর ভবিষ্যৎ। তাহলে দেশ গঠনের জন্য যাদের মানে যাদেরকে আমরা ধরতে পারি ভিত বা পিলার, তাদের যাতে সুশিক্ষা হয়, কুশিক্ষা যেন তাদের মধ্যে না ঢোকে, সেইটা একটা মানে বার্তা আমরা দেবো। এবং মানে ছাত্ররা শিক্ষিত হবে, সেই শিক্ষা দেশে তারা বিতরণ করবে, দেশ গঠন করবে। এর জন্যই মানে আগামীতে তারা আমাদের দেশটাকে আরও বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করবে, সেই বার্তাই থাকবে।
প্রাক্তনী পরিবার চিন্তা ভাবনা করতে গেল প্রথম?
প্রাক্তনী পরিবারের চিন্তাভাবনা বিভিন্ন দিকে আমরা দেখি, এটা থেকে একটা ছোট বাসনা।
ক্যামেরায় আনসার আলীর সঙ্গে সত্যনারায়ণ গোস্বামীর রিপোর্ট, Pratichhabi সংবাদ।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ গড়ে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com। আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। Mobile 7063204708। Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30 থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।